শুধু তুমি চাওনি বলে ওসাদের জোসনা গলে গলে ঝরেছে অজর ঝরনা তোমার ছিল না ওরা তারায় তারায় দুঃখ হারায় বেদনার গঞ্জনা ওরা তোমার ছিল না সাদা কাগজের ফুল শুকে ভেবে নিও ভালোবাসা নেই বুকে দুসুর মে আকাশ দেখে ভেবে নিও ভালোবাসা নেই বুকে তুমি গানের ভেতর সুর খুঁজো না গান তোমার ছিল না ও গান তোমার ছিল না তুমি গানের ভেতর সুর খুঁজো না ও গান তোমার ছিল না তুমি গানের ভেতর সুর খুঁজো না ও গান বাৰ্চিলোনা